Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Hanuman জয়ন্তীর ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখেছো, আর যারা যারা দেখোনি তারা তারা চট করে গিয়ে দেখে আসো। আজ তোমাদেরকে দেখাবো সেই হনুমান জয়ন্তীরই পুজোর প্রস্তুতি পর্বটা কি করে করেছিলাম। তাহলে চলো ভিডিওটা শুরু করি। যেহেতু কাল হনুমানজির পুজো, তাই আজ থেকেই আমরা নিরামিষ খাবো। আর আজ রান্না করব খিচুড়ি।
খিচুড়ির সাথে এখানে বেগুন ভাজা, এখানে বেগুন ভাজা বসিয়েছি, আর এখানে ডালটা সিটিং দিয়েছি। ডাল আর চাল একসাথে, ডাল তো দিলাম, ডাল আর চাল একসাথে দিয়েছি। এখন আলু আর কুমড়ো দিয়ে করবো খিচুড়ি। আর এদিকে দেখো কি হচ্ছে, কি করতে বসেছিস বল তো? হেই, কি করতে বসেছিস? এগুলোকে ছুলে ছুলে রেখেছো এতগুলো? মামা,
হ্যাঁ তো আমি তো
তুমি এই যে এইগুলো ছুলেছো, এতগুলো তুমি ছুলেছো? হ্যাঁ, আর এগুলো তুমি ছুলেছো?
হ্যাঁ
এগুলো দিদিয়া ছুলেছে? ও বাবা বাবা বাবা, খুব সুন্দর তো। ছোলো, তোমার কি এসবই ছুলতে ভালো লাগে? তোমার এসব কাজ করতে খুব ভালো লাগে তাই না? ও করো করো করো।
ফেলবে,
কিভাবে ছুললে দেখি তো একটু।
শক্তটা ফেলবে,
কোনটা কোনটা ছুলবে?
দেখাও দেখাও।
এটা শুনবে, এটা ফেলে দেবে, এটা রাখবে,
এটা রাখবে, আরেকটা নিয়ে দেখাও।
এটা ছুলবে না, ছুলবে না, এটা রাখবে না,
আচ্ছা, আর ঢুকে গেছে পায়ে।
এখানে রাখ,
ও আর
এখানে রাখি,
ও আচ্ছা,
এটা তারপর এটাও রাখি, এই তো এটাও রাখবে, তারপরে
তোমাকে কে শিখিয়েছে মোচা ছোলা? মামু, তোমাকে মোচা ছোলা কে শিখিয়েছে? কে শিখিয়েছে তোমাকে মোচা ছোলা?
দিদিয়া।
দিদিয়া শিখিয়েছে। ও, তুমি মোচা আর মটরশুঁটি ছুলতে খুব ভালোবাসো।
হ্যাঁ।
ও ছোলো ছোলো ছোলো।
বাবা কখন থেকে আমাকে বিরক্ত করছে, মোটাটা তুলবে না তুলবে না, আমার তো মনেই নেই, ভুলেই গেছি চুলতে, মনেই নেই।
মা ভুলেই গেছে মোচা ছুলতে। মোচাটা যে পাপা পাপা যে এনেছে মোচাটা, কালকে মনে এনেছে সকালে না?
তাহলে আজকে রান্না হতো না। হুম,
আর যে মোচাটা ছুলতে ভুলেই গেছে। আর ও কি বলেছে?
এটা শুনবে কখন? এটা আমি বলছি আম কাটতে বলছি, কি বলে কি বলে নিচে দেখিও না, দেখি কি বলে রে, পরে দেখছি ও মোচা। হায় রে, এখন মনে করলি বলে, নাহলে তো আবার রান্না করতে পারতো। আজকে ছোলা হলে রান্না হয়ে যেত।
আর কি করবে, কালকেই করব।
তাই জন্য এখন আজকে এখন তুলে রাখছি, কালকে রান্না করবো।
তো তোমার তো কাজের কথা মনে করিয়ে দিল।
না সত্যি রে আমার মনে ছিল না রে, তুই সোনাটা আমাকে করে দিল।
সন্ধ্যা বসে তুমি
এরপর বসলাম লাঞ্চে। জানো তো নিরামিষ মানেই আমার খালি মনে হয় খিচুড়ি খাই, কারণ খিচুড়ি আমি ভীষণ ভালোবাসি। ওরম কোনো ব্যাপার না যে বর্ষাকালেই আমাকে খিচুড়ি খেতে হবে, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসে আমার খিচুড়ি প্রিয়। এরপর বিকেলবেলা আমি আর মা মামামকে নিয়ে বেরিয়ে পড়লাম হনুমানজির পুজোর জন্য বেলপাতা, তুলসী পাতা, আম পাতা সব আনতে। দেখো না বেলপাতা তো সেই পাই না খুঁজে খুঁজে। আমাদের বাড়িতেও বেলগাছ আছে, কিন্তু সব বেলগাছই উপরে, মানে এত উঁচুতে যে হাত পাওয়া যাবে না। তারপর খুঁজে খুঁজে এই গাছটার সন্ধান পেলাম। এই যে ঠাকমাটা দেখছো, এই ঠাকমাটাই আমাদের সন্ধান দিল। এরপর ওই বাড়ি চলে গেলাম তুলসী পাতা আনতে।
ও সোজা নিচ দিয়ে দেখে, ওপরে জায়গা নেই বলে। দেখো
গেট খুলছো না কেন? সো বলে গেট খুলছো না কেন? কত ফুল ফুটে।
এইদিকে দেখো আমি তুলসী পাতা তুলছিলাম, আর মাম্মাম বাড়ি যাবে না বলে লুকিয়ে চলে এসেছে। আর আন্টির ঘরে এসে কিভাবে লুকিয়ে বসে আছে, আর আমাকে বলছে তুমি চলে যাও, আমি যাব না, আমি এখানে থাকবো। তারপর ওকে অনেক বুঝিয়ে এবার নিয়ে আসলাম।
চলো হাট থেকে এবার বজরংবলী প্রিয় জিলাপি নিয়ে নিই। জিলাপি জিলাপি।
আজকে হাট থেকে আর সবজি টবজি কিনিনি, হাটে এসেই সোজা চলে এসেছে জিলাপির দোকান, কারণ আমার প্রভু যে জিলাপি ভালোবাসেন, তার জন্য জিলাপি না নিয়ে পারি বলো, তাই জিলাপি নিয়ে আসলাম। এদিকে ভাইকেও কিছু জিনিস আনার জন্য মেমারি পাঠিয়েছিলাম।
এনেছিস সব? ব্যাগটাকে খালি করবো তো তারপর তো। আহা, উফ, আমার প্রভুর ফটো কি সুন্দর।
প্রভুর পুজোর যেই জিনিসগুলো এখানে পাওয়া যাবে না সেইগুলো ভাইকে পাঠিয়েছিলাম মেমারিতে আনতে। আর তার সাথে স্টাইল বাজার থেকে মামামের জন্য দুটো জামা আনিয়েছিলাম। এদিকে আরো অনেক কিছু বাজার করা বাকি আছে, তাই জিনিসপত্রগুলো ঠাকুর ঘরে রেখেই আবার ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। আর বাজারে এসেই প্রভুর জন্য নিয়ে নিই লাড্ডু, তারপর নিয়ে নিয়েছিলাম পানের দোকান দিয়ে পানের কিছু ইনগ্রেডিয়েন্টস, তারপর ফুলের দোকান দিয়ে ফুলের মালা আর পান নিয়ে চলে এসেছি চালের দোকান। তারপর চালের দোকান থেকে গোবিন্দভোগ চাল নিয়ে একদম সোজা বাড়ি। ও এর মাঝে মুদি সদাইগুলো করে নিয়েছিলাম। এই দেখো ভাইকে দিয়ে এই দুটো জামা আনিয়েছি। অরেঞ্জ কালারেরটা মামামের পাপা টাকা পাঠিয়েছিল সেই দিয়ে নিয়ে এসেছি, আর স্কাই কালারেরটা মা পাপা মামামকে পয়লা বৈশাখে দিয়েছে। ভাইয়ের সাথে ভিডিও কলিং এ জামাগুলো পছন্দ করেছি।
আমার সব ধোয়া হয়ে গেছে। আর এই যে এই জিনিসগুলো দেখছো, এবার এগুলোকে ঠিকঠাক করে এবার রাখি। আর এখানে এই যে এগুলো পাতাগুলো সব এনে আমি তখন সঙ্গে সঙ্গেই ধুয়ে রেখেছিলাম, ধুয়েই বাজারে গেছি। এখানে দেখো আমার বজরংবলীর সত্যি প্রভু সহায় না থাকলে না, সব যা যা চেয়েছি তাই তাই পেয়েছি। দেখো চামেলির তেল পেয়েছি, প্রভুর পছন্দের সব পেয়েছি, সব কিছু, মানে কি বলবো, প্রভু সহায় না থাকলে হয় না। আর এটা মানে মনে হচ্ছে কি শান্তি। যে তেজপাতা, চিনি, আচ্ছা চাল, এটা কি? ও চানাটা ভিজিয়ে রাখতে হবে, ছোলাটা, ছোলাটা ভেজাবো আজকেই। ছোলা, যে প্রভুর গুড়, আচ্ছা ঘি, লবঙ্গ, এলাচ, দারচিনি, দারচিনিটা আলাদা জায়গায় আছে। এটা হচ্ছে কাজু কিশমিশ আছে এটাতে। এটা কি? ও গোটা মিশ্রি, কাটা মিশ্রি, কাটা মিশ্রি, এই যে কাজু কিশমিশ আছে এটাতে। এটা হচ্ছে কাটা মিশ্রি আছে, আর এটাতে আছে দারচিনি, একসাথে রাখি। আর এই যে পোলতে, হুম, এই যে কেশর, কেশর চাওয়ালের কেশর তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাপাকে দিয়ে আনিয়েছি পান্ডুয়া থেকে কেশরটা। তো বলেছিলাম তখন যে কেশর দিয়ে যা করবো তোমাদেরকে জানাবো, এই তো এই কেশরটা এনে দিয়েছে। আচ্ছা, এবার হচ্ছে ধূপকাঠি, এগুলো দেশলাই, আর এই যে এই চারটে হচ্ছে প্রভুর পছন্দের পানের ইনগ্রেডিয়েন্টস। পান বানিয়ে দেবো প্রভুকে। এই যে পানের ইনগ্রেডিয়েন্টস, এই হচ্ছে প্রভুর জিনিস। আচ্ছা, আরেকটা হচ্ছে এটার মধ্যে না ওই যে দেখতে সুন্দর লাগার জন্য পানটাকে দিয়ে সাজাবো, সেই চেলি, এই চেরি ফল, চেরি ফল এটার মধ্যে আছে, এখানেই রেখে দিই। আচ্ছা, এইদিকে এগুলো একসাথে রেখে দিই। যে চামেলির তেলটা বললাম, এটাও রাখি। আর এটা হচ্ছে এই যে হনুমানজির, হ্যাঁ দাও।
লবঙ্গ দারচিনি দেয় তো।
আচ্ছা, এটা হচ্ছে হনুমানজির সিঁদুর, যেটা ছাড়া প্রভুর পুজো একদম অসম্পূর্ণ। আচ্ছা, আর হচ্ছে এই যে হনুমানজির অরেঞ্জ চেলি, হ্যাঁ এটা, এটাও ছাড়া প্রভুর মানে কোনো সবটাই মানে প্রভু আমি যা যা চেয়েছিলাম প্রভু সব কিছু আমাকে রেডি করে এনে দিয়ে, মানে প্রভুই মনে যেন সাক্ষাৎ আমাকে হাতে এনে দিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে এই যে লাড্ডু এনেছি প্রভুর জন্য, এটা আলাদা লাড্ডু, জিলাপিটা, জিলাপিটা যেন কোথায় রেখে দিয়েছি, ও আচ্ছা ওপরে আছে, টিফিন বক্সে আমি রেখে দিয়েছি। আর এই যে পাতাগুলো, এই পাতাগুলো দিয়ে সাজাবো। এখন অলরেডি দশটা বেজে গেছে, আমি জানি না কখন কি করব, আজকে করবো নাকি কালকে করব। এই পান পাতাগুলো এগুলো ধুয়ে আনি, পান পাতা, তারপরে দাঁড়াও ফলটা দেখি, যে যে ফল যা যা খেতে ভালোবাসেন আমি সেগুলোই আনার চেষ্টা করেছি। এই যে প্রভু ভালোবাসেন আপেল খেতে, তো এই যে আপেল এনেছি, ভাই এনে দিয়েছে এটা একদম ইয়ের দেখে। আর সব থেকে এই যে আম, আম পেয়েছি। আমাদের এখানে সত্যি এখনো আম ওঠেনি। আমাদের এখানে এমন একটা জায়গা, একদমই গ্রাম জায়গা, গ্রাম তো, তো এখানে সব কিছু পাওয়া যায় না। তো এই যে আম পেয়েছি, আহ মানে কি বলবো, উফ, আমাদের পয়লা বৈশাখের এখানে মানে পয়লা বৈশাখের আগের দিন থেকেই আম পাওয়া যায়, না হলে এখানে এসে আম তো আমি বাজারে গেলাম যেরকমভাবে দেখলাম না, তাই ভাইকে মেমারি থেকে আনিয়ে দিই। আচ্ছা, এই যে হচ্ছে কলা, প্রভুর পছন্দের। তো এইগুলো এবার চলো এগুলো ধুয়ে নিয়ে আসি, এখানে রাখি। এগুলো, এগুলো ধোয়া হয়নি, এগুলো ধোবো। আর হচ্ছে শশা, মা বললে একটা শশা দিয়ে দিস পুজোয়, আমি ঠিক আছে। তো ওইটাই হাট থেকে নিয়ে এসে দিয়েছে বাবা, ওইটা দিয়ে দেবো। তো চলো এবার আচ্ছা ছোলাটা তারপরে এসে ভেজাতে হবে, না হলে ছোলা না ভেজালে, আজকে যদি না ভেজাই তাহলে তো কালকে পুজো দিতে পারবো না। তো এই ছোলাটাকে আজকে ভিজিয়ে দিতে হবে। চলো বাসনগুলো এই, এই, এইগুলো ধুয়ে আনি। বাসন তো আমার ধোয়া হয়ে গেছে সব, এগুলো আলাদা রাখি। সাথে কটা আর দুটো জিনিস শেয়ার করতে ভুলে গেছি। ভুলে গেছি বলতে এই দেখো প্রভুর পছন্দের নারকেল, গোটা নারকেল, সেটাও পেয়েছি। পাপা কদিন আগে এনে দিয়েছিল, পাবো না বলে আমি আগে থাকতে আনিয়ে রেখেছিলাম অর্ডার দিয়ে, যদি নারকেল না পাওয়া যায়, তো পাপা সেটা এনে দিয়েছিল। তো সেটা এই দেখো সব ফলগুলোই আমি এখন ধুয়ে আনলাম, ধুয়ে রাখলাম রাতে, তাহলে সকালবেলা শুকিয়ে যাবে, জিনিসটাও ভালো হবে। পান পাতাগুলো ধুয়ে রাখলাম, সুন্দর হয়ে যাবে। এই দেখো এগুলো শুকিয়ে গেছে, তো জিনিসটা করতে শুকিয়ে যাবে, হয়ে ভালো হবে। সকালে আরেকটা জিনিস নিয়ে আসা, রাতে আমি ইচ্ছা করেই নিয়ে আসলাম না, যদি নেতিয়ে যায় তাহলে, তাই জন্য এখন আর আনলাম না। সকালে আরেকটা পাতা আনবো, সেটা তো তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে হ্যাঁ, তো ওই যে নুন, নুন লাগবে, কেশর, কেশর চাওয়াল যেটা করবো সেটাতে তো সামান্য একটু নুন লাগবে, তো নুন এনেছি। আর তোমার আর সব থেকে মানে যা যা ভেবেছি এটাই একটা অবাক মানে ব্যাপার প্রভুর, মানে আমি মনে মনে যা যা ভেবেছি, মানে যেটার কমি ছিল সেটাও প্রভু পূর্ণ করে দিয়েছে। এই দেখো আমি যে মনে মনে ভাবছি যে আমাদের একটা সুই এরকম ছিল, আগে থেকে বলি, তো এরকম একটা সুই দেখছো, এই সুই ছিল কিন্তু পাচ্ছি না, খুঁজে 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 পাচ্ছি না, আর কচেতে সুতো সুতোটাও শেষ হয়ে গেছে। তো তো ওই ফুলের মালা যে করব, তারপরে একটু ঠাকুরের জায়গাটা ডেকোরেশন করব, সেগুলো তো আশা করি তোমরা তো ভিডিওতে দেখে ফেলেছোই, তো যেটাতে করবো আর কি।
এই ভিডিওটাও দেখতে পারবে এরপরে ইয়েতে। তো সেটার জন্য সুতো লাগবে, আমি সুতোটা পাচ্ছিলাম না আর এই সূচটাও পাচ্ছিলাম, দিয়ে ঠিক খুঁজে খুঁজে একদম শেষে তখন প্রায় রাত্রি নটা বেজে গেছে, তখন মা খুঁজে খুঁজে এক দোকান দিয়ে এনে দিল। সে অনেকক্ষণ টাইম, না সুতোটা আলাদা দোকানের ভাই এনে দিয়েছে, আর সূচটা আলাদা দোকানের, সব পেয়েছি। মানে প্রভু মনে যেন নিজে হাতে সব কিছু আমাকে জোগাড় করে দিয়েছেন। মানে এত মানে ই লাগছে, আমি জানি না পুজোটা কতটা এখন আজকে রাতে এখনও বলছি, আমি জানি না, তোমরা তো হয়তো ওইটা পুজো হয়ে যাওয়ার পর ভিডিওটা দেখবে, তো আমি বলতে পারবো না যে পুজোটা কতটা আমি মানে এক্সাইটেড পুজোটা নিয়ে কি বলছি। আর আমি ভাবছি আমি মানে পুজোটা আমি প্রভু আমি মানে দিয়ে উঠতে পারবো তো, আমার কাছে এটাই, প্রভু এত কিছু জোগাড় করে দিয়েছো, আমি যেন মানে মনের তৃপ্তি থেকে আমি যেন পুজোটা দিয়ে উঠতে পারি প্রভু, আর তুমি গ্রহণ করো, আমার ভুল চুক ক্ষমা করো। মানে মানে আমি এতটাই এক্সাইটেড পুজোটা নিয়ে কালকে, এটা আমি বলে বোঝাতে পারছি না, প্রকাশ করতে পারছি না। তো কালকে দেখা যাক কতটা কি হয়, এটুকু জানি প্রভু খারাপ করবেন না, তবে দেখা যাক, তবু একটা টেনশন হচ্ছে ভেতরে, রাতে ঘুমাতে পারবো কিনা আমি জানি না, এখনও অনেক কাজ বাকি, এখনও শাড়িটার পিন করা বাকি আছে। তো চলো দেখি একটু এইটার যেটা সাজাবো সেটা একটু সেলাই টেলাই করে, মানে মানে ওই আম পাতা দিয়ে যেটা করবো আর কি, সেটা একটু করে রাখার চেষ্টা করি। রাত এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। হ্যাঁ, তো দেখি কত হয়, কতটা কি করা যায়, কারণ আবার ভোরে উঠতে হবে, আবার আমার একটু ঠিকঠাক না শুলে আমার শরীর খারাপ হয়ে যায়, মানে পেট গরম হয়ে যায়। তো দেখা যাক কতটা কি করতে পারি। এই আমের এই আম আর ফুল দিয়ে যেটা সাজাবো, ডেকোরেশন করব, তো সেটা করা হয়ে গেছে। এগুলো এবার ঠিক করে রেখে দিই, আর ছোলাটা শুধু ভিজানোর বাকি আছে, ছোলাটা ভিজিয়ে রেখে দিই। আপাতত আজকে রাতের এইটুকুই করে রাখি, বাকিটা হবে কালকে সকালে।
এইরকম করছি না, আরেকটা করছি না।
এখন এখন বসেছি আলতা পরাতে, এখনো খাইনি। কটা বাজে? এগারোটা বাজে। পুজো কাজ শেষ হয়েছে, এখন এগারোটা বাজে, এখন আলতা পড়বে। এখন ইনি, আমি পরবো, ওনাকেও পড়তে হবে। এই এক পায়ে পরিয়েছি, এখন পড়াচ্ছি আলতা, তারপরে আমি খাবো দাবো, আলতা পরবো, শাড়ি রেডি করবো, এখনো বহু দেরি।
শুধু কি ভক্তই চান ভগবানকে সুন্দর রূপে দেখতে? না না, ভগবানও চান ভক্তকে সুন্দর রূপে দেখতে। ভগবানও দেখতে চান যে তার সন্তান সুন্দরভাবে তার কাছে আসুক। আর বঙ্গনারীর তো ঐতিহ্য আলতা সিঁদুর, প্রভুর পুজোয় সেটা কি না পড়লে হয় বলো?
নতুন কাপড়ের আঁচল করেও রেডি করা হয়ে গেছে।
মারা সব ঘুমিয়ে পড়েছে, এবার আমি ঘুমাবো। বারোটা বাজে এখন, মামনি ঘুমিয়ে পড়েছে, এবার আমি ঘুমাবো।
এটা হলো হনুমান জয়ন্তীর সকালের ভিডিও। প্রভুর পূজার আনন্দে আমার সারা রাত ঠিক করে ঘুমই হয়নি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এরপর ফুল তুলে মালাও গাঁথতে বসে গেছি। যেহেতু আমি ঠিক করেছি আমি পুজোটা একা হাতেই করব, তাই প্রভুর পুজোর একটা একটা করে জিনিসগুলো রেডি করতে অনেকক্ষণ টাইম লেগে গেছে। এই দেখো, আগের দিন যেই পাতাটার কথা বলছিলাম সেটা হলো অশ্বত্থ পাতা। বট পাতা পাইনি বলে অশ্বত্থ পাতাই এনেছি। এদিকে দেখো ভগবান শ্রী রামচন্দ্রের মালা করাও হয়ে গেছে। এখন এই অশ্বত্থ পাতার ওপর জয় শ্রী রাম লেখার পালা। এরপর দেখো প্রভুর পছন্দের বিড়াপানও তৈরি করে নিলাম। এবার দেখো হাতে পেয়ে গেছি আমার প্রভুর পূজার সব থেকে মূল্যবান আর এত বছরের অপেক্ষার দ্রব্য। হ্যাঁ, এই দুই কেজি খাঁটি গরুর দুধ। আর এই দুধটা পেয়ে যে আমি কি আনন্দ পেয়েছি, দেখো আনন্দে আমার চোখে জল চলে এসেছে। সেই পনেরো বছর আগে এই স্বপ্নটা দেখেছিলাম। আমার প্রভু সাক্ষাৎ আমার কাছে এসে বলেছিলেন আমাকে ক্ষীর বানিয়ে দিবি, আমি তোর হাতে ক্ষীর খেতে চাই। আর সেই শুনে আমি এইভাবেই আমি দু কেজি দুধের কড়াইয়ে ক্ষীর বসিয়েছিলাম, আর তাও আবার গ্যাসে। কিন্তু তারপরেই স্বপ্নটা ভেঙে গিয়েছিল। আর আজ দেখো সেই স্বপ্ন পূরণের দিন, কি যে আনন্দ লাগছে কি বলবো তোমাদের। যাই হোক, এরপর দেখো বনি এসছে মামামের সাথে দেখা করতে।
লাট্টুকে দিয়েছে। হ্যাঁ, বনি মিমির কোলে উঠে যে বসে পড়েছিস, দরজাটা না বন্ধ করলে হয়নি।
কাঁদবি না তা?
হ্যাঁ, আর এই সব কি গো, প্রতিদিন যখনই আসো এত কিছু?
এটা
হ্যাঁ,
তুই আমাকে ফোনে কি বললি, কি কি আনতে হবে, কি কি বললি,
এই এই বললেই আনতে হবে?
কি কি বললি তুই?
ওর বা ঘরে ফ্রিজে লেস পড়ে রয়েছে, চকলেট পড়ে রয়েছে, আমি দিই না ওকে।
আর আলতাটা কে পরিয়ে দিয়েছে?
মামা।
কখন?
সকালে।
কেন পড়েছো?
হ্যাঁ, রাতকে বলে সকাল, সকালকে বলে রাত।
কেন পড়েছো?
হোম থিয়েটারে প্রভু শ্রী রামচন্দ্রের গান রাম চালিসা, হনুমান চালিসা, রাম রক্ষাস্তোত্রম, হনুমান সটিকা, হনুমান অষ্টকম, বজরং বান, কিষ্কিন্ধা কাণ্ড, হনুমান বাহুক, আর এছাড়াও তো কেসরি কে লাল, এসব চালিয়ে শুনতে শুনতে কখন যে প্রভুর জন্য ক্ষীর আর কেশর চাওয়াল তৈরি করে ফেললাম বুঝতেই পারলাম। এবার দেখো প্রভুর পুজোর সবকিছু রেডি হয়ে গেছে।
মাম্পিদির বাড়িতে এসেছি আজকে, বজরংবলীর পুজো করছে। কেমন লাগছে পুজো করে?
ভীষণ ভীষণ, আমি তো চোখ চোখে আমার বলছে না জল চলে আসছে।
অনেক পাওয়ার পাচ্ছি মনে হচ্ছে।
আমি যে এত বছর পর এক মন থেকে যে আমি যে পুজোটা দিতে পারছি আলটিমেটলি, মানে আমার যে কি শান্তি হচ্ছে আমি কাউকে বলে বোঝাতে পারছি না।
এটা একটা আলাদা, হ্যাঁ
আর মানে এত বছর পর আমি এই পুজোটা আলটিমেটলি দিতে পারলাম, দিতে পারলাম।
সেই অনেক বছরের পর,
হ্যাঁ, প্রায় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর, চারটেখানি কথা না।
আমি দিতে পারছি, এটাই আমার কাছে মনে একটা তৃপ্তি।
বাবা, ব্যাস ব্যাস, সব কুশল মঙ্গল হবে এবার।
জগবন্দন বিদ্যাবান গুণী চতুর राम काज करिबे को अतुर प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप दृश्य भी दिखावा, विकट रूप धरि लंक चरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए जीवन लखन जियाई, श्री रघुबीर हर्षि उर लाई। रघुपति किन्हीं बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस बदन तुम रस तुम जस गावे, यस गई श्रीपति कंठ लागवे। सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित ईश। जम कुबेर दिगपाल। জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম।
জয় শ্রীরাম। জয়।
এইভাবেই আজ হনুমান জয়ন্তীর দিন আমার প্রভু বজরংবলীর পুজো সমাপন করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। দেখা হচ্ছে আবার কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।